আমার ছাত্র জীবন থেকে এখন পর্যন্ত কখনো কোনো রাজনৈতিক দলীয় কর্মকাণ্ডে অংশ নেইনি। তার মানে এই না যে আমি রাজনীতিবিদদের কোনোভাবে হেয় করছি, তাদেরকে আমি সম্মান করি, কিন্তু রাজনীতি আমার জায়গা না। দলকেন্দ্রিক রাজনীতিতে আমার আগ্রহ শূন্য। আমি ওভারঅল একটু আনুষ্ঠানিকতার এড়িয়ে চলা মানুষ, ডুব দিয়ে থাকা ধরনের মানুষ। তো সাংবাদিকদের যে কারণে আমার সহযোগিতা দরকার সেটা হচ্ছে বিভিন্ন পরামর্শের বিষয় আছে, সমস্যাগুলি কোথায় এটা বেশিরভাগ ক্ষেত্রে আপনারা যত গভীরে জানেন আমরা জানি না, কম জানি। আর এই সমস্যাগুলি যদি আমি জানতে না চাই তাহলে তো ওই বালুতে উট পাখির মুখ লুকানোর একই পরিস্থিতি হবে। সুতরাং সাংবাদিকদের আমরা পছন্দ করি কিংবা না করি, তাদের ছাড়া আসলে আমাদের উপায় নেই, এটা বাস্তবতা। তো এখন আমি সাধারণত একটু আনুষ্ঠানিকতা এড়িয়ে চলি, একটু চেষ্টা করি যতদূর সম্ভব সাধারণভাবে আপনাদের সাথে মিলে কথা বলতে চলতে। সবগুলো আমি পরামর্শ শুনতে খুবই আগ্রহী, কিন্তু সব পরামর্শ যে আমি রাখতে পারবো তা না। এই ধরনের একটা দায়িত্বে বহুমুখী আলাপ আলোচনা হয়, বহুমুখী চাহিদা থাকে, তা সবগুলো তো আসলে মানতে আমি পারবো না। কিন্তু কথা শোনার আন্তরিকতাটা আমি চেষ্টা করি রাখতে। সেটা আমার সাথে যে কোনো সময় কথা বলতে চাইলে you can talk to me. এখন টেলিফোনে যেটা হয় যে লিমিটেশন আছে, যেটা হয় যে হয়তো দেখা গেল যে কোনো এক্সাজারেশন ছাড়া, যেমন কালকে আমার 2 ঘন্টার মধ্যে 250 ধরেন টেলিফোন এসছে। এখন আমার পক্ষে তো সম্ভব হচ্ছে না। আমি যত চেষ্টাই করি, আমি অনেক রাত পর্যন্ত চেষ্টা করেছি যে অন্তত একটা চিহ্ন দিতে যে তোমার টেলিফোনটা পেয়েছি। মানুষ যখন যোগাযোগ করে তার যোগাযোগের তো একটা মর্যাদা দিতে হয়। উত্তর দিতে না পারি অন্তত একটা চিহ্ন দিলাম যে আমি দেখেছি, তো সেটাও করা কঠিন হচ্ছে। সুতরাং টেলিফোনে সবসময় আমি আসলে আপনাদেরকে জবাব দিতে পারবো এটা মনে হচ্ছে না, given the overall volume of the workload. কিন্তু কোনো না কোনোভাবে আমরা যোগাযোগ করব। আরেকটা হচ্ছে অফিসের সাথে যোগাযোগ করে যদি মেসেজ রেখে যাওয়া যায়, আমি জাস্ট ভাবছি যে কীভাবে আমাদের মধ্যে যোগাযোগটা একটু সহনীয় পর্যায়ে রাখা এবং নিয়মিত রাখা।
প্রতি সপ্তাহে কোনো কি মিডিয়া ব্রিফ অথবা এরকম এটা করা যায় কি?
সেটা পারি, সেটা পারি। প্রতি সপ্তাহে না হলেও অন্তত আমি ঠিক করে এলাম, ঠিক আছে, কথা বললাম।
এটা একটা
মিডিয়া ব্রিফ মানে ঠিক এরকম এই ফর্মাল করলে আমার জন্য খুব কঠিন হয়ে যায়।
মানে কিছু প্রশ্ন থাকে আমাদের।
হ্যাঁ, ওইটা আমরা কথা বলতে বলতে কথা বলবো, ওইটা অসুবিধা নেই। যে নামেই বলি, মিডিয়া ব্রিফ বলি, যাই বলি, আমরা টাইম টু টাইম একটু আপনাদের সাথে কোনো না কোনো একটা উপলক্ষে একসাথে একটু হওয়া, এমনকি হাঁটতে হাঁটতে একটু কথা বললাম। তো আমি চাই যে এটা অনানুষ্ঠানিক থাকুক, বেশি আনুষ্ঠানিকতা না থাকুক। একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে আমরা সবাই যাচ্ছি। এখন আসলে প্রতিদিন আমি যদি সংবাদপত্রে শিরোনাম হই, তাহলে আমি আসল কাজ করবো কখন? এটা হচ্ছে মূল কথা। তো এই জন্য আমার জন্য যেটি বেশি দরকার যে কাজটা হওয়া দরকার। আপনাদের সাথে এই যে একটা দেখা হলো, খুব গুছিয়ে কথা বলছি না, আপনার সাথে খুব আনুষ্ঠানিকভাবে প্রত্যেকের নাম জানা হচ্ছে না, হলো না, ঠিক আছে, শুরু তো হলো। তো সুতরাং শুরু করলাম, আস্তে আস্তে হবে। আর আমার যা ওভারঅল আমার বয়স বা বুদ্ধিমত্তা যা, আমি সবার নামটা এমনিতেও মনে রাখতে পারবো না। সুতরাং আপনারা প্রত্যেকবার ফোন করে আমাকে বলতে হবে যে আমি অমুক। But my door is always open whenever you feel like coming, talking to me. আমি যতদূর পারি সাথে থাকবো। বিশ্ববিদ্যালয়ের একটা বড় মাপের চ্যালেঞ্জ হচ্ছে আমাদের শিক্ষা কার্যক্রম শুরু করা। এটা হচ্ছে আমাদের মৌলিক চ্যালেঞ্জ। এখন একটা মোটামুটি একটা সহনশীল পর্যায়ে সম্পর্কগুলোকে এনে চালু করা, এটাতে আপনার একটা বড় ভূমিকা আছে। যেগুলি খুবই কঠিন ব্যাপার, সেটা হয়তো 5%, 10% কেস আমরা একটু অপেক্ষা করলাম, কিন্তু যেগুলি মোটামুটি একটু কথাবার্তা বলে আমরা ঠিকঠাক করে বিশ্ববিদ্যালয়টা আমাদের সবার চাষ শুরু করতে পারি, এই ব্যাপারে আপনাদের সহযোগিতা খুবই দরকার বিভিন্ন পর্যায়ে। তো এটা একটু জানাবেন। সিদ্ধান্ত নিলে এই ধরনের একটা বড় পরিসরের প্রতিষ্ঠানে আপনি কোনোভাবেই সবাইকে খুশি রাখতে পারবেন না। তো কিন্তু সিদ্ধান্ত যদি আমি একটা যুক্তির ভিত্তিতে নেই যে আমি এই যুক্তিতে এই সিদ্ধান্তটা নিয়েছি, আপনি আমার যুক্তি পছন্দ করছেন না, আপনি বলতে পারেন যে এই যুক্তিটা আমি মানছি না, আমি সম্মান করি সেটা, কিন্তু আমি এটা যাতে আমি নিশ্চিত করি যে আমার একটা যুক্তি ছিল, আমি শুধুমাত্র খামখেয়ালি হয়ে কিংবা কোনো অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নিইনি। আমি আপনাকে ব্যাখ্যা দিতে পারবো যে ঠিক আছে, আমি অমুককে নির্বাচিত করেছি কিংবা অমুককে আমি একটা দায়িত্ব দিয়েছি কারণ এই অফিসে তিনি সিনিয়র মোস্ট, একটা এক্সাম্পল। তাহলে আমার প্রিন্সিপাল হচ্ছে সিনিয়রিটি। মানে আপনি বলতে পারেন যে তার চাইতে তো তুলনামূলক কর্মকাণ্ড কিংবা তুলনামূলক পারফরমেন্সে অমুক আরও ভালো ছিল, তিনি হয়তো পুরো সিনিয়রিটির দিকে হয়তো তিনি 2 নম্বর বা 3 নম্বরে। আপনার একটা যুক্তি আছে, আমি সম্মান করি সেই যুক্তিকে, কিন্তু আমি একটা যুক্তিতে করেছি যে সিনিয়রিটির ভিত্তিতে। আমি যেন আপনাকে এই উত্তরটা দিতে পারি, এরকম যেন না হয় যে আমার খেয়াল খুশি মতো আমি একজনকে সিদ্ধান্ত দিয়ে দিলাম। আমি যেন আপনাকে একটা ব্যাখ্যা করতে পারি যে আমার এই একটা যুক্তি আছে, সেই যুক্তির সাথে বাপ তুমি এগ্রি করতেও পারো, নাও করতে পারো, but I actually have a rationale. অতটুক স্বচ্ছতা, অতটুক আন্তরিকতা আপনি আমার কাছ থেকে পাবেন যে কোনো সময়।
আরেকটা হচ্ছে আমি বেশি লুকাচুরি করব না, আর চেষ্টা করতে থাকবো। ভুল টুল হবে, কোনো অসুবিধা নেই, আমি বলবো ভুল হয়েছে, চেষ্টা করতে থাকবো, চেষ্টা কোনো ত্রুটি নেই। আর যখন আমার মনে হবে যে আমার চেষ্টার ফলেও আমি তেমন কিছু করতে পারছি না, আমি আপনার সাথে কথা বলে বিদায় নেব, শেষ। আমি বিরাট কোনো লম্বা চওড়া পরিকল্পনা নিয়ে এখানে আসিনি। এই বিশ্ববিদ্যালয় আমি এটা আন্তরিকভাবে বিশ্বাস করি, এই বিশ্ববিদ্যালয় যতটুকু নিয়াজ আহমেদ খানের বিশ্ববিদ্যালয়, ততটুকুই রিক্সাওয়ালার বিশ্ববিদ্যালয়। সেটা আমাদের দায় আছে, ততটুকুই এটা আপামর জনতার বিশ্ববিদ্যালয়। আমাদের বিরাট দায় আছে, কোনো না কোনোভাবে তারা আমাদের সাথে আছেন। এই যে আমরা বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এক অর্থে বাংলাদেশ, ওই অর্থে বলি যে এটা জনতার বিশ্ববিদ্যালয়। সেই ধারাটা যতদূর সম্ভব বজিয়ে রাখা। রিসার্চে কিছু উদ্যোগ বাড়ানো দরকার। এর আগে কিছু ভালো কাজ আমাদের পূর্বসূরি প্রশাসন করেছেন, এই ক্ষেত্রে যেটা ভালো করেছেন ভালোকে ভালো বলতে হবে। সেই ক্ষেত্রে এই ধারাবাহিকতা আমরা যেন আরেকটু বাড়াতে পারি। আমাদের কিছু অসাধারণ এখনও গবেষক আছে। বিশ্ববিদ্যালয় হিসেবে তো আমাদের একটা প্রধান কাজ হচ্ছে জ্ঞান শুধু বিতরণ না, উৎপাদন। উৎপাদনের জন্য গবেষক আমাদের লাগবে। এই ক্ষেত্রে যদি আপনাদের কোনো কংক্রিট পরামর্শ থাকে, অত্যন্ত সাদরে গৃহীত হবে। ইন্ডাস্ট্রি এবং প্র্যাকটিসিং জগৎ, এদের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি করা খুব জরুরি। কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু আরও বাড়াতে হবে। সেই ক্ষেত্রে আমাদের যে বিভিন্ন অ্যালামনাই অ্যাসোসিয়েশনগুলো আছে, এদের একটা বিরাট ভূমিকা আছে এবং অ্যালামনাইদের সাথে যোগাযোগ করার জন্য আপনার সাহায্য দরকার, বিরাট সাহায্য দরকার। এবং সেটি আমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনোদিনই আসলে আমরা পুরোপুরি সরকার নির্ভরশীল হয়ে ফান্ডিংয়ের ব্যবস্থা করতে পারবো না, কোনোদিনই পর্যাপ্ত হবে না, যতক্ষণ না পর্যন্ত আমরা সমাজ থেকে এই ফান্ডিং বা রিসোর্সের ব্যবস্থা করতে না পারি। এই জন্যই সাংবাদিকদের একটা বিরাট ভূমিকা। সাংবাদিকরা হচ্ছে সমাজ এবং বিশ্ববিদ্যালয়ের মধ্যে যোগসূত্রকারী, the conduit between academia and the industry. এটা আপনাদের একটা বিরাট ভূমিকা আছে, এই সহযোগিতা আমি চাই। আর হলো ভুল ত্রুটি বললে আমি কিছু না কিছু করার চেষ্টা করব, সবগুলি না পারি 50 ভাগ করব, 50 ভাগ আস্তে আস্তে বাড়িয়ে 60-70 ভাগে নেব। দেখলে আমাকে জানালে আমি চেষ্টা করব, এটা পরিষ্কার কথা। আমার আসলে দূরই বলার ছিল, আমি আজকে মূলত জাস্ট একটু অফিসে দেখা করতে চাচ্ছি। জটিলতা তো অনেক আছে, তা আমাদের চাইতে আপনারা অনেক বেটার জানেন, অনেক গভীরে জানেন। যেগুলো মোটামুটি একটা সহনীয় পর্যায়ে আছে সেগুলোকে যদি একটু ঠিকঠাক করে আমরা রেস্টোরেটিভ প্রসেসে যেতে চাই। এখন সারাক্ষণ কনফ্লিক্ট জিইয়ে রেখে তো কঠিন। আমাদের সমাজটার একটা বড় বিপর্যয় যেটা হয়েছে, আমরা চূড়ান্তভাবে বিভাজিত হয়ে গেছি, পুরো জাতিটাই বিভাজিত হয়ে গেছে দীর্ঘদিনের একটা অপশাসনের কারণে। এখন একসাথে হওয়ার প্রক্রিয়াটা কঠিন। যদ্দূর পারা যায় অন্তত সহনীয় পর্যায়ে রেখে আমরা যেন কিছু কাজ করতে পারি। আর যেগুলো একদমই গুরুতর অপরাধ, মানুষের বিরুদ্ধে মানুষের ফৌজদারি অপরাধ হয়েছে, সেগুলো তো আর শুধু মুখের কথা ঠিক হবে না, আইনগত প্রক্রিয়া হবে। কিন্তু যেগুলো আমরা কিছুটা বিশ্ববিদ্যালয়ের স্বার্থে আপনি একটু ছাড় দিলেন, আমি একটু ছাড় দিলাম, দিয়ে কর্মকাণ্ডটা শুরু করা দরকার। ছাত্ররা আসা শুরু করেছে, তাদেরকে অন্তত একটা সহনীয় পর্যায়ে কিছু সুযোগ সুবিধা দিয়ে কাজটা শুরু করা। কারণ এখন যে ছাত্ররা বাইরে থেকে এসেছে, তা আপনারা আমার চেয়ে অনেক ভালো জানবেন। একটা এই ধরনের অভিজ্ঞতা তো আমাদের কারো নেই, একটা সম্পূর্ণ নতুন ধরনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে তারা আসছে। এই যে ট্রমার কথা আমি বারবার বলছি, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, এই ট্রমাটা। এটিকে মোকাবেলা করে আবার পড়াশোনার জগতে মোটামুটি থিতু হওয়া, এই প্রক্রিয়াটা অনেক সহযোগিতা দরকার। সেটি আমি খুবই আগ্রহী করতে। আমি কাউন্সিলরদের সাথে, আমাদের এই বিষয়ে যারা বিশেষজ্ঞ শিক্ষক আছেন তাদের সাথে একটা মিটিংও করতে চাই। আমার পুরো টিমটা যত দ্রুত কার্যকর হবে, আমার সহযোগী সম্মানিত উপ-উপাচার্য দয়াজুরি এবং ট্রেজারার মহোদয় যত দ্রুত জয়েন করবেন, আমার জন্য একটু সহজ হবে।
স্যার, হলগুলোতে প্রভোস্ট না থাকায় বিশৃঙ্খলা।
একই চিন্তা, একই চিন্তা, একই চিন্তা, হ্যাঁ আছে, আছে। এটা আপনি সবাই পরামর্শ চাই, তাদের সাথে একটু কথা বলতে চাই। যদি কোনো কোনো জায়গায় দেখা যায় যে আপাতত আমরা মোটামুটি গ্রহণযোগ্য মানে একজনকে দিয়ে কাজটা শুরু করতে পারি, সেটা করতে পারি। কারণ হলে ক্ষেত্রে ছাত্ররাই হচ্ছে সবচেয়ে বড় পরামর্শদাতা। কারণ যেটা আমরা সবসময় বলি যে only the wearer knows where the shoe pinches. জুতোর ঠিক কোন জায়গায় পেরেকটি আপনাকে আহত করছে সেটি যিনি জুতা পরিধান করছেন তিনিই জানেন। ছাত্রদের সাথে একটু কথা বলতে চাই, তারা কি মনে করেন? পারফেক্ট সলিউশন বলতে কোনো কিছু নাই বাপ, there is nothing called 100%। আর কতটুকু হলে আমি কার্যক্রমটা শুরু করতে পারি, কারণ এখন যদি আমি পারফেকশনের জন্য বসে থাকি আমার দিন শেষ হয়ে যাবে। আমি একটা কিছু যদি শুরু করতে চাই, যদি সেটা কিছুতে ইমপারফেক্ট হয় হোক সই, ইমপারফেক্টই সই, 100 ভাগের জন্য অপেক্ষা না করে আমি যদি কোনো মতে 60-70 দিয়ে শুরু করতে পারি, তারপর ধীরে ধীরে চেষ্টা করবো আর একটু উন্নতি করা যায় কিনা। এই ব্যাপারে আপনাদের পরামর্শ সহযোগিতা দরকার। আমি চেষ্টা করবো হলগুলোর সাথে একটু ভিজিট করা কিংবা তাদেরকে ডেকে আনা, চেষ্টা করতে থাকবো। আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না, এটাই শুধু বলতে পারি। বাকি তো আল্লাহর হুকুমের ব্যাপার আছে, মানুষের সহযোগিতার ব্যাপার আছে। এই দুটো মিলিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রতি বেসিক যে আন্তরিকতা, এটা তো আমাদের সবার আছে, আপনার আছে, আমার আছে, কৃষকের আছে, শ্রমিকের আছে। ওই একটা বড় সুবিধা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বললেই ওটা মোটামুটি আমরা আশা করতে পারি যে মানুষ আমাদের সাথে আছে, এটা একটা বিশাল ব্যাপার। আর ছাত্রদের ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে এটা সুবিধা হয়েছে যে আপনারা তো একটা পথ মোটামুটি তৈরি করে দিয়েছেন। এখন এই যে সচিবালয় সামনে একটা অনভিপ্রেত ঘটনা ঘটলো, কিছুটা এক অর্থে সচিবালয় আক্রান্ত হলেও বলা যেতে পারে, ছাত্ররা এটা আবার ছুটে গেল। এখন এই বিষয়গুলো যে এই যে স্বেচ্ছাসেবী মনোভাব নিয়ে যাওয়া, এটিকে আমি খুব গুরুত্ব দিতে চাই। একটু যদি আনুষ্ঠানিকরণ করা যায় যে আমরা প্রত্যেক সারা বছর কিছু না কিছু করব, এই জাতীয় কমিউনিটি সার্ভিস স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে। এটা একটা ভালো উদাহরণ তৈরি হয়েছে, এটা আমি খুবই আগ্রহী। এবং সেক্ষেত্রে আপনাদের যদি কিছু কেস স্টাডি দিতে পারেন আমাকে, যেমন অমুক জায়গায় একটা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে সামাজিক সার্ভিসে সামাজিক উন্নয়নের একটা ভালো উদাহরণ আছে, এটা যদি আপনি আমাকে জানান, সেই উদাহরণটাকে আমি একটা একাডেমিক কেসে পরিণত করতে চাই, তারপর সেটিকে আমি ক্লাসরুমে নিয়ে যেতে চাই। সোশিয়োলজি বিভাগকে বললাম, ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগকে বললাম যে এটিকে এখন আমরা ক্লাসরুমে নিয়ে যাই। তাহলে এই যে তত্ত্ব এবং বাস্তবতার সংস্রবটা খুবই দরকার, এবং এই ক্ষেত্রে আপনাদের বিরাট ভূমিকা আছে।
স্যার, আপনি যেটা বললেন যে স্যার আনসারদের এই যে সচিবালয় আক্রমণ নিয়ে আসলে স্যার, এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখন যারা মানে হচ্ছে যিনি মানে একটা দায়িত্ব গ্রহণ করতেছেন সেখানেই হচ্ছে দাবি দেওয়ার বিষয়গুলো আসতেছে। ইনফ্যাক্ট আমাদের সামনেও এখন দাবি দেওয়ার মানে এই যে আমাদের অফিসের মানে আপনার অফিসের বাইরেও দাবি দেওয়ার বিষয়টা আসতেছে।
জি,
এটা কিভাবে দেখতেছেন? এটাই কিভাবে আপনি সামাল দিবেন বা এই বিষয়গুলা কিভাবে হ্যান্ডেল করবেন?
মানুষের তো দীর্ঘদিনের একটা পুঞ্জীভূত ক্ষোভ আছে, সুতরাং তার কিছু বহিঃপ্রকাশ হবে। এখন অনিয়ন্ত্রিত বহিঃপ্রকাশ হলে আমরা কাজ করতে পারবো না, সহজ কথা। এবং একটা বড় সময় যদি আমাকে একটা অস্থিরতার মধ্যে দিয়ে যেতে হয়, তাহলে আমার কার্যকর সময় কমে যাচ্ছে। অতএব আমার অনুরোধ হলো যে যে কোনো রকম দাবি দেওয়া যাই থাকুক, যৌক্তিক কিনা সেটা দেখবার বিষয় আছে, ঠান্ডা মাথায় চিন্তা করার ব্যাপার আছে। চাপের মুখে কোনো সিদ্ধান্ত তো আসলে নেওয়া যায় না, এটা সম্ভব না, সেক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে। এই জন্য এইসব ক্ষেত্রে একটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে কথা শুনে বলে সবার সাথে আলাপ করে যতদূর পারা যায় একটু একটু করে রেড্রেস করা, এবং এই ক্ষেত্রে যে কোনোভাবেই আমাদের ন্যায্যতার মূল সুদটা থাকলেই হলো। এগুলো একটু একদম অঙ্ক করে তো আপনি মিলিয়ে দিতে পারবেন না, কিছুটা ছাড় দিতে হবে উভয় পক্ষের, একটা রেস্টোরেটিভ ভিত্তিতে যতদূর করা যায় চেষ্টা করতে থাকবো।
স্যার, আরেকটি বিষয়, সেটি হলো যে প্রায় প্রত্যেক বিভাগেই মানে শিক্ষকদের সাথে ছাত্রদের সম্পর্কের অবনতি ঘটেছে আর কি। বিশেষ করে শিক্ষকদের এই পদত্যাগ, ক্ষমা চাওয়া, অব্যাহতি, প্রত্যেক মোটামুটি প্রায় সব বিভাগে এমন।
জি জি জি, আপনাদের পরামর্শ চাই, এটা আমরা জানি।
এই পরিবেশটা স্যার যদি দাঁড়িয়ে থাকে তাহলে ক্লাসে ফেরাটা খুব কঠিন হবে।
এটার আমার তো কোনো ট্রু ট্রু সত্যি, এবং আমার তো কোনো ম্যাজিক সলিউশন আসলে নেই, এটাই এই বাস্তবতা তো আছে। সেজন্যই বলছি যে আপনাদের সহযোগিতা দরকার। কোনো পরামর্শ থাকলে বলেন কিভাবে করা যায়, যেগুলি মোটামুটি আলাপ আলোচনার মাধ্যমে একটা পর্যায়ে নিতে পারি সেটা করব।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে করোনার সময় যখন সরকারের পরিবর্তন হয় তখন বিশেষ করে রেজিস্ট্রার বিল্ডিং সহ বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন পদের রদবদল হয় আর কি।
জি,
বিশেষ করে আপনি আসার আগে রেজিস্ট্রার বিল্ডিং এ একটা লোক অলরেডি দাঁড়িয়ে গেছে এবং বলেছে স্যার আসুক খাইয়ে ফেলবো, মাইরে ফেলবো, এই ধরনের একটা বক্তব্য অলরেডি আসছে। এবং আপনি আসার আগে আমি দেখলাম যে আপনি আসবেন, তারা আপনাকে রিসিভ করার জন্য রেডি ছিল। আমি জানি না পরে পরে তারা এখানে ছিল ছিল আচ্ছা। তো হচ্ছে স্যার, এদের ব্যাপারে কোনো ধরনের হচ্ছে নির্দেশনা আছে কিনা যে তারা মানে কেউ বিশেষ কোনো সুযোগ সুবিধা পাবে না বা এখানে স্বজনপ্রীতির মতো কোনো ঘটনা ঘটবে না, এবং হচ্ছে যে এই ধরনের কোনো নির্দেশনা আপনার আছে কিনা তাদের ব্যাপারে আর কি স্যার?
এটা নিয়ে আমি তো মাত্র দেখলাম, একটু চিন্তা ভাবনা করি। এটা শুধু তাদের ব্যাপারে, এটা তো ওভারঅল সব জায়গাতেই, সব বিশেষ করে পেশাজীবী সংগঠনগুলোর মধ্যে একটা অস্থিরতা তো আছে। এখন যেটা বললাম, অস্থিরতা অনিয়ন্ত্রিত হলে কাজ করা যাবে না, সুতরাং আমাদের এটা আলাপ করে একটা পর্যায়ে আনতে হবে। আর যেটা বললাম, আমার ব্যক্তিগত যেহেতু কোনো লাভালাভের কোনো বিষয় নেই, অতটুকু বিশ্বাস আমার উপর রাখতে পারবেন আপনারা যে আমি ব্যক্তিগত কোনো লাভ কিংবা অনুরাগ বিরাগের চেষ্টা করব তার থেকে দূরে থাকার, আমার পক্ষে যতদূর সম্ভব।
সেটা আমি কথা শুনতে আমার কোনো আপত্তি নেই। অযৌক্তিক হলে আমি বলতে হবে যে আমি তো এটা করতে পারছি না, যেহেতু এটা অযৌক্তিক, সেটা বলার মতো মোটামুটি সৎসাহসও আশা করি থাকবে। কিন্তু এগুলি কোনো, যেটা বললাম যে আপনি এই পয়েন্টটাও যেটা, এটারও আমি পরামর্শ চাই যে কিভাবে আমরা জিনিসটা মোকাবেলা করতে পারি। মানুষের মুখ হঠাৎ বন্ধ করা যাবে না, কারণ দীর্ঘদিন ধরে মানুষ কথা বলার সুযোগ পায়নি। আবার একই সাথে এটাও সত্যি যে অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে প্রকাশগুলো, মূল কাজ ব্যাহত হচ্ছে। সুতরাং এর মধ্যে একটা মোটামুটি একটা ভারসাম্য যদ্দূর করা যায়, এবং এইসব ক্ষেত্রে আপনাদেরও সহযোগিতা লাগবে যেহেতু দেখা যায়।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে, আপনি আসার আগে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি যে আমরা জানি যে আপনি সাধারণ শিক্ষার্থীদের পছন্দের কারণে এই জায়গায় আসতে পারছেন এবং সাধারণ শিক্ষার্থীরা মূলত আপনাকে পছন্দ করে এই জায়গায় বসাইতে। এখন আমরা দেখলাম যে একটা গোষ্ঠী সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে একটা রাজনৈতিক ট্যাগ দেওয়ার চেষ্টা করতেছে এবং তারা সেখানে আপনাকে জামাতপন্থী বলছে আর কি স্যার।
জি,
তো আমার মনে হয় যেহেতু সাংবাদিক সবাই স্যার আছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিতেন যে আসলে আপনার সাথে এটা কোনো সম্পর্ক সম্পৃক্ততা আছে কিনা।
আমার এই ব্যাপারে কথা খুব পরিষ্কার। আমি আমার ছাত্র জীবন থেকে এখন পর্যন্ত কখনো কোনো রাজনৈতিক দলীয় কর্মকাণ্ডে অংশ নেইনি। তার মানে এই না যে আমি রাজনীতিবিদদের কোনোভাবে হেয় করছি, তাদেরকে আমি সম্মান করি, কিন্তু রাজনীতি আমার জায়গা না। দলকেন্দ্রিক রাজনীতিতে আমার আগ্রহ শূন্য, এবং আমি তাদেরকে সম্মান করি, কিন্তু তাদের কোনো রকম দলীয় কর্মকাণ্ডে আমার কোনো সময় কোনো সংস্রব ছিল না, এখনও নেই, শেষ।
স্যার
কিন্তু কেউ যদি আমার সম্পর্কে যে কোনো কথা বলতে চান, ওকে, সেটা যদি বলতে পারতে তো স্বাধীনতা। এখন আমি প্রত্যেকটা বিষয়বস্তু ধরে উত্তর দেবার মতো সময় কিংবা প্রয়োজন কোনোটি মনে করছি না। আমরা অনেক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। বিশ্ববিদ্যালয়ে একটা গুরু দায়িত্ব আপনাদের সাথে নিয়ে আমি করার চেষ্টা করছি। এখন ব্যক্তি হিসেবে যার যার মত তারা দিবেন, তাদের মতের প্রতি আমার শ্রদ্ধা। আমি আমার অবস্থানটা শুধু পরিষ্কার করলাম যে কোনো রকম দলীয় কর্মকাণ্ডের প্রতি আমার শুধু অংশগ্রহণ নেই তা না, আমার কোনো আগ্রহও নেই। আমি তাদেরকে সম্মান করি, ব্যাস। আর এই বুড়োকালে এসে আমি নতুন করে দলীয় হয়ে যাব, আমার বেশি দিন সময় নেই, নতুন করে দলীয় হওয়ার কোনো সুযোগ নেই। আমাকে আমার মতো মেহরবানি করে থাকতে দেন। আপনাদের সহযোগিতা চাই। একটা কঠিন সময়ে আমাদের বিশ্ববিদ্যালয়টাকে, আমাদের একটা কমন পয়েন্ট সবার, এমনকি যারা সমালোচনা করছেন, একটা কমন পয়েন্ট সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভালো চাচ্ছে।
ওই বিশ্বাস নিয়ে আমরা একসাথে থাকতে চাই। আমার জন্য এটাই কমন পয়েন্ট, যে সবাই মিলে যদ্দূর পারি একটু চেষ্টা করি।
স্যার, লাস্ট প্রশ্ন স্যার, সেটি হলো যে স্যার আমরা দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন বললে ভুল হবে, সেটা হচ্ছে দীর্ঘ বছর ধরে 15-16 বছর, 20 বছর বা আরও বেশি যদি বলি, সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সহাবস্থান, যে রাজনৈতিক সহাবস্থান, মতাদর্শের সহাবস্থান, সেগুলো আসলে অনেকটা হারিয়ে গেছে আর কি।
ঠিক আছে, আজকের জন্য জি জি।
যার যার নিজের সেই মত প্রকাশ করতে পারেনি দীর্ঘদিন ধরে। এখন নতুন একটি বাংলাদেশ, নতুন করে আপনি দায়িত্ব পেয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিভাবক হয়েছেন, সেক্ষেত্রে স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পরিবেশটা স্যার আবার ফিরিয়ে আসবে কিনা, অরাজনৈতিকভাবে নিরপেক্ষভাবে মানে সবাই এ করতে পারবে কিনা, এবং আরেকটি দাবি আছে শিক্ষার্থীদের, কেউ কেউ দাবি করছেন যে এই ক্যাম্পাস থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে, এই বিষয়গুলো স্যার আপনি কিভাবে দেখছেন?
আমাদের ক্যাম্পাসটি যেটি বললাম, ঢাকা বিশ্ববিদ্যালয় এক অর্থে বাংলাদেশ, এর উপর তো একটা সার্বিক আমাদের সমাজ এবং রাষ্ট্রের বৃহত্তর পরিসরে যে বড় সিদ্ধান্তগুলো, যে কেন্দ্রীয়ভাবে যে সিদ্ধান্তগুলো যদি হয়, তার কিছু প্রভাব আমাদের থাকবে। সেটার জন্য এই বড় মাপের সিদ্ধান্তগুলোর জন্য আমাদের আর কিছু চিন্তা ভাবনার দরকার আছে। কিন্তু মূল যে আদর্শগত যে বিষয়, বৈষম্য বিরোধী আন্দোলন এর কথাটির মধ্যেই কিন্তু মূল আদর্শ বলা আছে যে মোটামুটি যদ্দূর সম্ভব মানবিক দুর্বলতা ছাড়া ন্যায্যতার ভিত্তিতে কাজ করা, যদ্দূর পারি, যে সিদ্ধান্তই নেই। তো সেই অর্থে ন্যায্যতার প্রশ্ন যদি আমি মোটামুটি নির্ধারণ করতে পারি, মেনে চলতে পারি, আর মানুষের অধিকার, এটাও ওই বৈষম্য বিরোধী কথাটার মধ্যে এই সুর লুকানো আছে। মানুষের মৌলিক অধিকারগুলো যদ্দূর পারি তুলে ধরার চেষ্টা করা, আমরা যারা প্রশাসনের দায়িত্বে আছি একটু ফ্যাসিলিটেট করা, এদূর যদি করতে পারি তাহলে আমার ধারণা যে এমনিতেই এর বেশিরভাগ সমস্যার সমাধান হবে। কিন্তু কিছু সমস্যার বা কিছু সিদ্ধান্ত বড় পরিসরে নেয়ার ব্যাপার আছে, যেহেতু এই বিশ্ববিদ্যালয়টি আমাদের সমাজের একটি প্রধান প্রতিষ্ঠান, সমাজ কি চাচ্ছে সেটিও কিন্তু একটি মূল্যবান পয়েন্ট আমাদের জন্য।